হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যস্ততম শহর ছেড়ে যখন আশুলিয়ার দিকে যাই, তখন ব্যস্ততম শহরের পাশাপাশি দেখেন যে এক পাশে শহর আর এক পাশে মাঝ দিয়ে বয়ে গেছে নদী, আর এক পাশে জমি, গ্রাম্য দৃশ্য, ধান ক্ষেত, সুন্দর একটা পরিবেশ এই জায়গায়। এই জায়গায় আসলে বা যাওয়ার পথে একটু গ্রামের অনুভূতি পাওয়া যায়। আসলে গ্রামকে বেশি ভালোবাসি, তাই বারবার গ্রামের কথাগুলো উল্লেখ করি। জীবনে প্রতিষ্ঠিত হতে তাই ঢাকা শহরে গ্রামকে ভালোবাসলেও গ্রাম ছেড়ে থাকতে হচ্ছে, কোনো কিছু করার নেই। তো সুন্দর এই পরিবেশের সুন্দর ভিডিও পেতে সবসময় আমার পাশে থাকবেন, আমায় সাপোর্ট করবেন, লাইক দিয়ে শেয়ার করে কমেন্ট করে আমার পাশে থাকবেন। এখন নদীর পানি অনেকটা শুকে গেছে, আর ঢাকা শহরের পাশের নদী একদম কালো পানি, চারপাশ থেকে বিভিন্ন ধরনের দূষিত পানি বা আবর্জনা নদীতে আসে, সেই কারণে নদীর পানি এখন একদম পুরোটাই কালো। আর এই ব্রিজের উপর দাঁড়িয়ে আছি, যখন বড় বড় গাড়ি যায় ব্রিজটা কাঁপতেছে, ভূমিকম্পের মতো একটা অবস্থা, মনে হয় ভেঙে পড়বে, দুলতেছে বড় বড় গাড়ি যখন যায়। সব সময় গ্রাম্য পরিবেশটা সবার কাছে ভালো লাগে, কিন্তু জীবনের নির্মম পরিহাস, কারো গ্রামেই কেউ প্রতিষ্ঠিত হয়, কেউ বা প্রতিষ্ঠিত হওয়ার জন্য শহরে চলে আসে। এই বাস্তবতা সবার মেনে নিতে হয়। তো এর মধ্যেই নিজেকে গুছিয়ে চলতে হবে, সব কিছু মেনে নিয়ে সবার সাথে মিলেমিশে সঠিক পথে থেকে চলতে হবে। তো আমার ভিডিওগুলো যারাই দেখেন একটু কমেন্ট করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। জীবন সত্যিই কঠিন, যদি কেউ সহজ করে নিতে পারে তাহলে তো কোনো কথাই নেই। জীবনকে উপভোগ করতে হবে। জীবনে দুঃখ কষ্ট থাকবেই, এর মাঝেও জীবনকে উপভোগ করতে হবে সঠিক পথে থেকে, আল্লাহর নির্দেশ অনুসারে। তো সবাই পাশে থাকবেন। সুন্দর এই পরিবেশ সবার কার কার ভালো লাগে সবাই কমেন্টে জানাবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।